কি কি দেখে ম্যাট্রেস কিনলে জিতবেন আর কি কি না দেখে ম্যাট্রেস কিনলে ঠকবেন, এই পুরো বিষয়টি নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আপনি যদি স্বাস্থ্য সচেতন পার্সন হয়ে থাকেন তাহলে এখন থেকেই আপনার অর্থোপেডিক ম্যাট্রেস অথবা এরকম একটা হার্ড বেড ইউজ করা আপনার জন্য প্রয়োজন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের কাছ থেকে ম্যাট্রেসটা নেন তাহলে আমরা আপনার ম্যাট্রেসের গ্যারান্টি দিব 20 বছর। এর ভিতরে যদি কোনো কিছু হয়, টেম্পার লেস হয়ে যায়, ফেটে যায় বা ডাইবা যায়, এমনটা যদি হয় তাহলে আপনাকে নতুন একটা ম্যাট্রেস দিয়ে দিব। নিচে হাফ ইঞ্চি ফেল, মাঝখানে 3 ইঞ্চি রিবন্ড, উপরে হাফ ইঞ্চি ফেল, এই 4 ইঞ্চি দিয়ে আমরা একটা অর্থোপেডিক ম্যাট্রেস মেকিং করে থাকি।
তো এটাতে যেহেতু গ্যারান্টি থাকে সেক্ষেত্রে কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাই দেওয়া হয়, যেন আপনারা দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারেন।
আর আমরা এখানে যে ফোমটা ইউজ করি সেটা হলো গিয়ে সোয়ান কোম্পানির অরিজিনাল ফোম। এই যে দেখতে পাচ্ছেন সোয়ানের যে লোগোটা, এই রিবনটা আপনি রুটির মতো ভাঁজ করতে পারবেন। এই যে দেখেন, রুটির মতো ভাঁজ করতে পারবেন, এটা ভাঙবে না, মচকাবে না, টেম্পার লেস হবে না। আমাদের কাছে ম্যাট্রেসের ফ্যাব্রিক্সের অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বানানো আছে, এই যে দেখতে পাচ্ছেন। এছাড়াও যদি আপনি আরও কালার নিতে চান তাহলে আমাদের এই যে ডিসপ্লেটা আছে এখান থেকেও আপনি চয়েস করতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিছু নিউ কালেকশন আছে যেগুলো এখানে লাগানো নাই, আপনি চাইলে ভিডিও কলে আপনাকে দেখাতে পারবো। আমাদের কাছ থেকে ম্যাট্রেস ক্রয় করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। শহর থেকে গ্রামে প্রত্যন্ত অঞ্চলেও যদি আপনার বাড়ি হয়ে থাকে, যদি আপনার বাড়িতে গাড়ি পৌঁছায় তাহলে আপনার বাড়ি পর্যন্ত, ঘর পর্যন্ত আমরা মাল পৌঁছে দিতে পারবো একদম ফ্রিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা প্রবাস থেকে ভিডিওটি যারা দেখছেন তাদেরকে ঢাকা ভিআইপি বেডিং থেকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকা ভিআইপি বেডিংয়ের নিজস্ব ব্র্যান্ডের doctor recommended orthopaedic mattress. Viewers, ম্যাট্রেসের কি দেখবেন, কি দেখে অর্থোপেডিক ম্যাট্রেস চিনবেন, কোথা থেকে কিনবেন, কত টাকায় কিনবেন, কি কি দেখে অর্থোপেডিক ম্যাট্রেস কিনলে জিতবেন আর কি কি না দেখে অর্থোপেডিক ম্যাট্রেস কিনলে ঠকবেন, এই পুরো বিষয়টি নিয়ে থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতে বলে দিচ্ছি ঢাকা ভিআইপি বেডিং এর লোকেশন। ঢাকা ভিআইপি বেডিং এর লোকেশন হলো 32 শহীদ ফারুক সড়ক রোড, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কি সংলগ্ন, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। ভিউয়ার্স, শুরুতে যেই ম্যাট্রিক্সটি নিয়ে আলোচনা করব সেটা হলো ডক্টর রিকমেন্ডেড অর্থোপেডিক ম্যাট্রেস। যাদের বয়স বেড়ে যাওয়ার আগে ব্যাক পেইন প্রবলেমে ভুগছেন, যাদের পিঠে ব্যথা, মাজায় ব্যথা, ঘাড়ে ব্যথা, যাদের ঠিকঠাক মতো ঘুম হচ্ছে না, যাদেরকে ডক্টর রিকমেন্ডেড করে, সাজেস্ট করে এরকম একটি হার্ড বেড ইউজ করার জন্য, তাদের জন্য অর্থোপেডিক ম্যাট্রেস একটা perfect mattress. Not only patient, আপনি যদি সুস্থ স্বাভাবিকও হয়ে থাকেন, আপনি যদি স্বাস্থ্য সচেতন পার্সন হয়ে থাকেন তাহলে এখন থেকেই আপনার অর্থোপেডিক ম্যাট্রেস অথবা এরকম একটা হার্ড বেড ইউজ করা আপনার জন্য প্রয়োজন। ভিউয়ার্স, আমরা অর্থোপেডিক ম্যাট্রেস যেভাবে মেকিং করে থাকি, এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা ফেল্ট ব্যবহার করি নিচে। এই ফেল্টটা আমরা আরএফএল কোম্পানির থেকে সংগ্রহ করে থাকি। ভিউয়ার্স, আপনি আরএফএল সম্পর্কে যদি ধারণা থাকে তাহলে বুঝতে পারবেন এই ফেল্টটার গুণগত মান কি। এর উপরে আমরা একটা 3 ইঞ্চি একটা রিবন্ড ব্যবহার করি। এই রিবনটা সাদা রিবন্ড। রিবন্ডের ভিতরে সব থেকে ভালো রিবন্ড হলো গিয়ে ফ্রেশ সাদা। যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে আপনার ম্যাট্রেস দেবে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। আপনি যদি বেশি দিন লাস্টিং করাইতে চান, বেশি দিন নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই সাদা একটা রিবন দিয়ে আপনাকে একটা ম্যাট্রেস বানিয়ে নিতে হবে। এই রিবনটা অবশ্যই ভালো একটা রিবন। এর উপরে আমরা একটা এইরকম হাফ ইঞ্চি আর একটা ফেল দিব, অর্থাৎ নিচে হাফ ইঞ্চি ফেল, মাঝখানে 3 ইঞ্চি রিবন, উপরে হাফ ইঞ্চি ফেল। এই 4 ইঞ্চি দিয়ে আমরা একটা অর্থোপেডিক ম্যাট্রেস মেকিং করে থাকি। আপনি এইরকম যদি একটা অর্থোপেডিক ম্যাট্রেস আপনি আমাদের কাছ থেকে যদি কিনেন তাহলে এর দাম দাঁড়াবে 6 বাই 7 4 ইঞ্চি ফিটনেসের অর্থোপেডিক্সের দাম দাঁড়াবে 10,500 টাকা। আর যদি 5 বাই 7 4 ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেস নেন তাহলে দাম দাঁড়াবে 9,500 টাকা। ভিউয়ার্স, আপনি যদি চান যে এক পাশ শক্ত এক পাশ নরম, সেক্ষেত্রে আপনি এইভাবে সেটিং দিয়ে নিতে পারেন। আপনার হাফ ইঞ্চি ফেল থাকবে আর ফেল কোম্পানির, আর 3.5 ইঞ্চি রিবন থাকবে। তাহলে এই পাশ নিচের পার্ট এই পাশ শক্ত এই পাশ নরম থাকবে। সেক্ষেত্রে দাম সেম, 6 বাই 7 4 ইঞ্চি ফিটনেস 10,500 টাকা, 5 বাই 7 4 ইঞ্চি ফিটনেস 9,500 টাকা। অথবা আপনি যদি চান ম্যাট্রেসটাকে একদম স্ট্রং করতে, সেক্ষেত্রে আপনি এই 4 ইঞ্চি অর্থাৎ নিচে ফেল্ট হাফ ইঞ্চি, মাঝখানে রিবন 3 ইঞ্চি, উপরে হাফ ইঞ্চি ফেল্ট, এই 4 ইঞ্চি মোটা, তার উপরে এই যে একটা ফোম দেওয়া আছে এটা 2 ইঞ্চি আছে। আপনি যদি 1 ইঞ্চি দেন তাহলে 5 ইঞ্চি ফিটনেস দাঁড়াবে। আর আমরা এখানে যে ফোমটা ইউজ করি সেটা হলো গিয়ে সোয়ান কোম্পানির অরিজিনাল ফোম। এই যে দেখতে পাচ্ছেন সোয়ানের যে লোগোটা, এটা কিন্তু তাদের অফিসিয়াল লোগো। আমরা একটা ভালো ফোম, ব্র্যান্ডের ফোম দিয়ে আমরা এই ম্যাট্রেসটা বানাইয়া থাকি। নিচে শক্ত থাকবে, এটাও শক্ত থাকবে, এর উপরে 1 ইঞ্চির একটা সোয়ানের সুপার সফট ফোম ইউজ করি, তাহলে দেখা গেল নিচে শক্ত থাকবে, উপরে নরম থাকবে। আপনি যদি এই সেটিংয়ে যদি ম্যাট্রেসটা বানিয়ে নেন তাহলে আপনাকে টপার অথবা তোষক ইউজ করতে হবে না, আপনাকে এই ফোমটাই যথেষ্ট হবে। আপনি যদি এই 5 ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটা যদি আমাদের কাছ থেকে বানিয়ে নেন তাহলে দাম দাঁড়াবে 6 বাই 7 5 ইঞ্চি ফিটনেস 13,000 টাকা, 5 বাই 7 5 ইঞ্চি ফিটনেস 12,000 টাকা। আপনি যদি 1 ইঞ্চি ফোমের পরিবর্তে এরকম 2 ইঞ্চি ফোম যদি নিয়ে ম্যাট্রেস বানিয়ে নেন তাহলে তো অবশ্যই টপার এবং তোষকের প্রশ্নই ওঠে না। টপার এবং তোষক ছাড়াই এর উপরে বেডশিট দিয়ে আপনি ইউজ করবেন। সেক্ষেত্রে 6 বাই 7 6 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি ফিটনেসের দাম দাঁড়াবে 16,000 টাকা। আর যদি আপনি 5 বাই 7 6 ইঞ্চি মোটা বা ফিটনেস যদি নেন তাহলে দাম দাঁড়াবে 15,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। ভিউয়ার্স দেখেন, এটাও একটা ম্যাট্রেস, কিন্তু এই পাশে আর একটা ম্যাট্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে রিবন্ড, সাদা একটা রিবন্ড। এই রিবন্ডে ফেল্ট লাগে না, এটার সাথে ফোমও ব্যবহার করা লাগে না, জাস্ট উপরে একটা ফেব্রিক্স ব্যবহার করলেই চলবে। এইটা সব থেকে ভালো একটা রিবন্ড। এই রিবন্ডটা আপনি রুটির মতো ভাঁজ করতে পারবেন। এই যে দেখেন, রুটির মতো ভাঁজ করতে পারবেন, এটা ভাঙবে না, মচকাবে না, টেম্পার লেস হবে না। এরকম ম্যাট্রেসের আমরা একটা গ্যারান্টি দিয়ে থাকি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যার ম্যাট থাকবে 20 বছর। 20 বছরের ভিতরে যদি এইটা টেম্পার লেস হয়, যদি ফাটে বা ডাবে, তাহলে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে দিব। এই ম্যাট্রেসটা 4 ইঞ্চি মোটা হবে, 6 বাই 7 দাম পড়বে 13,000 টাকা। আর যদি 5 বাই 7 নেন, মোটা হবে 4 ইঞ্চি, এর দাম পড়বে 12,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর যদি আপনি চান যে এই রিবনটা থাকবে 3 ইঞ্চি মোটা, নিচে থাকবে একটা হাফ ইঞ্চি ফেল্ট, উপরে একটা হাফ ইঞ্চি ফেল্ট, সেভাবেও আপনি নিতে পারেন। সেক্ষেত্রে হার্ড থাকবে, আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে দাম সেম, আপনার 4 ইঞ্চি মোটা থাকবে, দাম পড়বে 13,000 টাকা। আর 5 বাই 7 যদি নেন তাহলে দাম হবে 12,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। এখানে আমাদের অনেকগুলো ফ্যাব্রিক্স আছে, ফ্যাব্রিক্সের কালেকশন আছে, এই কালেকশনগুলো আপনি চয়েস করতে পারেন। এখানে ফ্যাব্রিক্স দিয়ে আপনাকে আমরা বানিয়ে দিতে পারবো। এই যে দেখেন অনেকগুলো কালেকশন আছে, ডিসপ্লে করা আছে, নাম্বারিং করা আছে। আপনার যেটা পছন্দ হবে সেই নাম্বারিংটা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, ওখানে আপনি স্ক্রিনশট দিয়ে আপনি পাঠিয়ে দিলে আমরা ওই কাপড় দিয়ে আপনাকে বানিয়ে দিতে পারবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছু ম্যাট্রেস রেডি করে রেখেছি, এগুলো আমরা সন্ধ্যায় কুরিয়ার করে দিব। এছাড়া আপনি যদি আমাদের কাছ থেকে ম্যাট্রেস নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রেও আপনাদেরকে আমরা পাইকারি মূল্যে ম্যাট্রেস দিব, আপনি বিজনেস করতে পারবেন। আমাদের কাছে এই ম্যাট্রেসগুলো ছাড়াও স্পিনের ম্যাট্রেসও আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই ম্যাট্রেসগুলো এখানে আমাদের কাছে 6500 টাকার থেকে নিয়ে 40-50 হাজার টাকারও ম্যাট্রেস আমাদের কাছে আছে। আপনি যদি এরকম দামি ম্যাট্রেস যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আমরা যেইভাবে সেলাই করি আমরা দেখাবো। দেখেন আমাদের যে ডিজিটাল মেশিনটা আছে, এই মেশিন দিয়ে আমরা মূলত একটা ম্যাট্রেস ফিটিং করে থাকি। তাহলে দেখতে থাকুন আমরা কিভাবে ফিটিং করি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাই দেওয়া হয়। সো এটাতে যেহেতু গ্যারান্টি থাকে সেক্ষেত্রে কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাই দেওয়া হয় যেন আপনারা দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারেন। দেখেন সেলাই দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগে। আর আমি একটু যদি দেখাই আপনাদের, দেখেন সেলাইটা কিন্তু অনেক সুন্দর করে দেওয়া হয়, একবার বিট সেলাই দেওয়া থাকে যেন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন। সো আমরা সেলাইটা কিন্তু দেখালাম, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, ম্যাট্রেস তো দেখলাম, আরও অনেক অনেক ম্যাট্রেসই আছে আপনাদের এখানে, তো অর্ডার করার প্রসেসটা যদি একটু বলতেন।
আচ্ছা, আমাদের কাছ থেকে ম্যাট্রেস অনলাইনে অর্ডার করার প্রসেস হলো, আপনি যেই দামে ম্যাট্রেসটা কিনবেন সেখান থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা হলো গিয়ে আপনি হাতে মাল পাওয়ার পরে পেড করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি,
সো দর্শক আমরা কিন্তু ম্যাট্রেস দেখালাম, তারপর তারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকতেছে। আপনাদের যদি কাস্টমাইজ করে কারো নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ করেও আপনারা নিতে পারবেন। তো তারা যেহেতু নিজস্ব কারখানাতে তৈরি করে সেক্ষেত্রে কিন্তু আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
তাছাড়া দর্শক আমি একটু দেখাই, দেখেন এখানে একটা কালার আছে, এখানে একটা কালার আছে, ওইদিকে কিন্তু আরও অনেক কালার ওখানে মার্কিং করা আছে।
রাইট,
আমি যদি এই পাশে দেখাই এখানে কালার আছে। সো আপনাদের ইচ্ছা মতো কিন্তু কালার কাস্টমাইজ করেও নেওয়ার সুযোগ আছে। সো আপনারা যদি কেউ চান যে এখানে এসে বসে থেকে বানিয়ে নেবেন সেটাও কিন্তু সুযোগ আছে, সেটাও সম্ভব।
সম্ভব।
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।